বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এসআই নিরস্ত্র মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাদের ল ইনস্ট্রাক্টর এসআই নিরস্ত্র মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যারের আমি একজন নিয়মিত ছাত্র। স্যারের অনুরোধক্রমে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন দুই হাজার সংশোধন দুই হাজার পঁচিশের সূচিগুলো উল্লেখ করছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন দুই হাজার পঁচিশের একে আছে সংক্ষিপ্ত শিরোনাম, দুইয়ের সংজ্ঞা, তিনে আইনের প্রাধান্য, চার হলো দহনকারী ইত্যাদি পদার্থ দ্বারা সংগঠিত অপরাধের শাস্তি, সাতে আছে অপহরণের শাস্তি, আট আছে মুক্তিপণ আদায়ের শাস্তি, নয়ে ধর্ষণ, ধর্ষণজনিত অপরাধের শাস্তি, নয়ের কতে আছে কোনো নারীর আত্মহত্যার প্ররোচনায় শাস্তি, নয়ের খতে আছে বিয়ের প্রলোভনে কোনো নারীর সহিত যৌনকর্ম করিবার শাস্তি, দশে যৌনপীড়ন ইত্যাদির শাস্তি, এগারোতে আছে যৌতুকের জন্য মৃত্যু ঘটানোর শাস্তি, বারোতে আছে ভিক্ষাবৃত্তি করার উদ্দেশ্যে কোনো শিশুর অঙ্গহানি করিবার শাস্তি, তেরোতে আছে ধর্ষণের ফলে জন্মলাভকারী শিশুর বিধান, চোদ্দোতে আছে সংবাদ মাধ্যমে নির্যাতনের শিকার নারী বা শিশুর পরিচয় প্রকাশে বাধা নিষেধ, পনেরোতে আছে ভবিষ্যতে সম্পদ হইতে অর্থদণ্ড আদায়, ষোলোতে আছে আদায়ের পদ্ধতি, সতেরোতে আছে মিথ্যা মামলা বা অভিযোগ দায়ের ইত্যাদির শাস্তি, আঠারোতে আছে অপরাধের তদন্ত, উনিশে আছে অপরাধ বিচারার্থে গ্রহণ, অপরাধ বিচারার্থে গ্রহণ, বিশে বিচার পদ্ধতি, একুশে আছে আসামির অনুপস্থিতিতে বিচার, বাইশে ম্যাজিস্ট্রেট কর্তৃক যে কোনো স্থানে জবানবন্দি রেকর্ডের ক্ষমতা, তেইশ রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক ইত্যাদির সাক্ষ্য, চব্বিশ সাক্ষীর উপস্থিতি, চব্বিশের ক সাক্ষী সংক্রান্ত অনুমান, পঁচিশ ফৌজদারি কার্যবিধির প্রয়োগ, পঁচিশের ক অফিসার ইনচার্জের দায়িত্ব, ছাব্বিশ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, ছাব্বিশের ক শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল, সাতাইশ ট্রাইব্যুনালের এখতিয়ার, আঠাইশ আপিল, উনত্রিশে মৃত্যুদণ্ড অনুমোদন, তিরিশে অপরাধের প্ররোচনা ও সহায়তার শাস্তি, একত্রিশ নিরাপত্তামূলক হেফাজত, একত্রিশের ক ট্রাইব্যুনাল ইত্যাদির জবাবদিহিতা, তারপরে বত্রিশ অপরাধে অভিযুক্ত ব্যক্তি বা অপরাধের সংস্পর্শে আসা ব্যক্তির মেডিকেল পরীক্ষা, বত্রিশের ক অপরাধে অভিযুক্ত ব্যক্তি বা অপরাধের শিকার ব্যক্তির ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড পরীক্ষা, তারপরে বত্রিশের খতে আছে সাক্ষী ইত্যাদির সুরক্ষা ও ভাতা। ধন্যবাদ সবাইকে।